Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. R background দেখে বুঝতে পারছো আছি বাপের বাড়িতে। তো কালকে সন্ধ্যাবেলা এসেছি। কালকে সন্ধ্যাবেলা বলতে এসেছি 14ই আগস্ট। আগের দিনে যেদিন ভিডিওটা তোমরা পেয়েছিলে তো সেদিনের এসেছি সন্ধ্যের দিকে। কী বলতো, যেহেতু 15ই আগস্ট মেয়েরা স্কুল যাবে না বললো, মানে মেয়েদের স্কুলে প্রোগ্রাম আছে, কিন্তু ওরা যেহেতু পার্টিসিপেট করেনি তো সেজন্য বললো স্কুল যাবে না। আর বাবারও একটু শরীরটা খারাপ, তো সেজন্য দেখলাম যে বাবাকে দেখে আসাও হবে, তো এই জন্যে এলাম আজকে। যেহেতু ওরা স্কুল গেলে আমি আসতে পারবো না, কারণ ওদেরকে আনতে যেতে হবে, তো ওরা যেহেতু যাবে না বললো, আর সেজন্য আমি এলাম। তো আজকে যেহেতু 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, মানে 77তম স্বাধীনতা দিবস, তো আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও। আর যারা আমাদের দেশে বীর বিপ্লবী আছে, অমর শহীদ বিপ্লবী, তাদের চরণে জানাই আমি শতকোটি প্রণাম। তো চলো আজকের দিনটা আমি কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যেহেতু এখানে আছি, রান্নাবান্না করতে হবে। এখন বেজে গেছে ওই 9:15 মতো। তো বাবা তো সকালে জলখাবার এনেই দিয়েছে, ডালপুরি এনে দিয়েছে, সেটাই খেয়ে নেবো। আর কী কী রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি রান্না স্টার্ট করে দিয়েছি, কারণ এরপরে যাব একটু কাপড়ের দোকান। যেহেতু পুজো তো কাছে চলে এসেছে বুঝতেই পারছো, তো কেনাকাটি তো শুরু হয়ে গেছে অনলাইনে। অনলাইনে মোটামুটি আমার বলতে পারো 40%-এর মতো কেনাকাটা হয়ে গেছে। তো এখন যে কটা বাকি আছে সে কটা তো দেখতে হবে দোকানে একটু একটু করে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ আছে, দেখতে থাকো। আর প্রথমে একটা লাইক দিয়ে স্টার্ট করো।
তো আমরা যেহেতু হঠাৎ করে এসেছি, বাবা সবজি দেখো ছিল না, নিয়ে এলো এক্ষুনি। বাবা যেহেতু একা সেরকম রান্নাবান্না করে না, তো সবজি বলতে সেরকম কিছু ছিল না। এখানে কাঁকরোল ভাজা কেটেছি, ওখানে উচ্ছে ভাজা কেটেছি, পটল ভাজা আছে, আর পটল আলু মাছ দিয়ে ঝোল করব। মাছ নিয়ে এসেছে বাবা। এখানে পেঁয়াজ রসুনটা কেটে রেখেছি, আর এখানে টমেটোর একটু চাটনি বানাবো। আর কী বলো তো, যেহেতু আদা রসুন বাটার ঝামেলা আছে, তো বরকে বললাম একটা পেস্ট নিয়ে আসবে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে চালটা ভিজিয়ে দিয়েছি, ভাতের চালটা। আর আমি নিরামিষ খাই, কিন্তু কি বলো তো নিরামিষটা খাওয়া হয় না এখানে এসে, কারণ এখানে আর সেরকমভাবে পালনটা হয় না, কারণ কোনো জিনিসই না সেরকমভাবে ঠিক থাকে না, জানো তো, আঁশ নিরামিষ খুব একটা হয় না। সেজন্য বাড়িতে বাড়ি এসে আমার এখানে পালনটা হয় না। আমি শ্বশুরবাড়িতে থাকলে পরে তখনই পালতে পারি একমাত্র, তো এখানে আর হয় না, তো সেজন্য ছেড়ে দিলাম যে। আর বাবার সামনে যদি মাছটা না খায় না, বাবার মনটা খারাপ হয়ে যাবে, ভাববে হয়তো যে আমার মাছটা পছন্দ হয়নি বা কিছু। তো সেজন্যে
মাছটা খেয়ে নেবো। আর দেখেছো আমি কেমন পরিমাণে ঘেমে গেছি, এখনও স্নান করিনি, শুধুমাত্র কাপড় ছেড়ে রান্নাটা করে নিচ্ছি, তারপরে দোকানে যাব।
আর তারপরে দেখো অর্ধেকটা রান্নাবান্না করে চলে এসেছি কাপড়ের দোকানে। তো এখানে এসে তোমাদের সাথে শেয়ার করছি কি কি দেখাশোনা করছি। মানে বড় এসেছিলো আমার সাথে, ওর গেঞ্জি টেঞ্জি এই সমস্ত কিছু কেনার জন্যে। তো গেঞ্জিটাই চয়েস করছিলো বলে আমি বলে দিচ্ছিলাম যে দেখো এই কালারগুলো দেখো ভালো লাগছে। তো ওই যে সবুজ কালারটা ওইটাই ও নিয়েছিল, ওর ওইটাই ভালো লেগেছে, আমারও অবশ্যই ভালো লেগেছে। তো চলো কাকার দোকানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই যে এখানে কি কি মাল আছে বা কিছু। আমি বলতে পারো আমার বছরে কেনাকাটার প্রায় 50% আমি এখান থেকে কেনাকাটা করি। মানে ভীষণ ভালো দোকানটা, ছোট কিন্তু এত সুন্দর কালেকশন থাকে না, মানে খুব ভালো। এই দোকানটা আমি তোমাদের সাথে আগেও হয়তো শেয়ার করেছি। তো আমি টুকটাক মোটামুটি শাড়ি বলো বা এমনি অন্যান্য জিনিসপত্র, মেয়েদের জামা টামা টুকটাক আমি এখান থেকেই নিয়ে যাই। খুব ভালো, মানে মনের মতো চয়েসফুল জিনিসগুলো আমি পেয়ে যাই এখানে। আরে দেখো এই জিনিসগুলো আমি কেনাকাটা করেছি, তোমাদের আবছা একটু দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি দেখিয়ে দিচ্ছি না, তাহলে পুজোর শপিংয়ের ভিডিওটা করার আর কোনো আনন্দই আমার থাকবে না। তো সেই জন্যে দেখো টুকটাক দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে এই জিনিসগুলো আমি নিয়েছি। তো তারপরে তো আবার বাড়ি গিয়ে রান্না বান্নাগুলো কমপ্লিট করতে হবে, যেহেতু অর্ধেকটা রান্না করে এসেছি। আর বন্ধুরা যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই অল করে দিও। আর এখানে জামার কালেকশন, মানে মেয়েদের জামার কালেকশন মানে এত সুন্দর ছিল এবার অন্যবারের তুলনায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তারপরে সেই দোকানে থেকে আসার পর তোমাদের সাথে আর কোনো কথা হয়নি। কি বলতো, দোকান থেকে এসে তাড়াতাড়ি করে যেহেতু হাফ রান্না করে গেছিলাম, হাফ রান্না করে তারপরে বাড়িতে এসে মানে খুব তাড়াহুড়ো ছিল জানো তো, আর কিছু শেয়ার করিনি। তো মাছের ঝোলটা বানালাম, ভাত করলাম, তো সব কিছু করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে মানে টানা আজকে 3 ঘন্টা ঘুমিয়েছি অনেক দিন পরে। এখানে এলে তো কাজের চাপটা একটু কম থাকে, তো অনেকক্ষণ ঘুমাতে টাইম পেয়েছি, ঘুমিয়েছি। তারপর মেয়েদের সাথে কথা হলো, জামাগুলো ওদেরকে হোয়াটসঅ্যাপে দেখালাম, তো ওদের সবার পছন্দ হয়েছে। তোমাদের সাথে আর জিনিসগুলো শেয়ার করবো না, তাহলে পুজোর যে শপিংটা সে ভিডিওটা আমার তোমরা আর দেখবে না কেউ, তো সেই জন্য এখন থেকে ওগুলো দেখাবো না, যেহেতু এগুলো পুজোর শপিং বলে পুজোর শপিংয়ের ভিডিওতেই দেখাবো। আর গিয়েছিলাম কাকাদের বাড়ি, কাকার মেয়ে বোন মানে এসেছে, আর এসেছে কাকাতো বৌদি, সবার সাথে দেখা হলো, ভাইজিদের সাথে দেখা হলো। কিন্তু বৃষ্টি পড়ছিলো বলে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, আর কারেন্ট অফ ছিল। মানে এখানে কি বলতো, একটু হাওয়া দিলে আর একটু কি বলবো, একটু যদি দু ফোঁটা বৃষ্টি পড়ে না তাহলেই কারেন্ট অফ করে দেয়। গ্রামের দিকে তো জানোই কি হয়, তো সেই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। তো এখন সব ভাইরা এসেছে, তো এখন চিকেন বসিয়েছি, তো কি কি হবে রাতে রান্নাটা তোমাদের দেখিয়ে দিই চলো। তো দেখো এখানে আমি চিকেনটা কষাতে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি গরম জল।
চিকেনটা অনেকক্ষণ থেকেই কষিয়েছি, যেহেতু ওরা সবাই নিচেতে ছিল বলে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি ওদের সামনে। কারণ কি বলতো, এখনও না সবার সাথে আমি ফ্লেক্সিবলভাবে সেরকমভাবে ভিডিও করতেই পারি না, করি তবুও লজ্জা লজ্জা ভাবটা হয়নি। প্রায় 3 বছর হয়ে গেল আমার ওয়াইটিতে, কিন্তু তবুও এখনও পর্যন্ত সেই ফ্লেক্সিবিলিটিটা আমার আসেনি, জানি না আদৌ আসবে কি না কখনো। আর এদিকে ভাই নিয়ে এসেছে রুটি, এই যে এখানে আছে রুটি। তো সবাই মিলে ওরা গল্প গুজব করছে আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করছি। তো এটাই আজকে আমাদের ডিনারের মেনু, চিকেন কষা, রুটি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার স্বাধীনতা দিবস কেমন কাটলো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।